ওই কারাগারটাকেই মানে অনেক অংশই ভেঙে ফেলা হবে, অনেক অংশই, তো কাজেই ওখানে আর রাখা যাবে না। এবং আপনারা জানেন কেরানীগঞ্জ আমরা একটা আধুনিক কারাগার সেখানে তৈরি করেছি, সেইখানে ফিমেল ইটা যে অংশটুক সেইটুক মানে আমাদের করতে একটু সময় লেগেছিল। তারপরে মানে অন্য অন্য কিছু কাজও বাকি ছিল, সেইগুলো শেষ হয়েছে। এখন বেগম খালেদা জিয়া যদি আমাদের হাসপাতাল থেকে তাকে ঈদ করা হয়, ডিসচার্জ করা হয়, তাহলে হয়তো তিনি তাকে ওইখানেই নেওয়া হবে। কারাগারে নিয়ে জীবন বিপন্ন করব এই ধরনের প্রসঙ্গই আসে না, প্রশ্নই আসে না। আমি আগেই বলেছি যে এটাকে যথোপযুক্ত করার জন্যই আমরা কয়েকদিন দেরি করেছিলাম। এখন আমরা তার এটা উপযুক্ত মনে করছি, সেই জন্য আমরা তাকে ট্রান্সফার করার জন্য আমরা ইয়ে এগুলো প্রক্রিয়াগুলো সমাধা করে চলছি। আমি যতটুকু জানি উনি রোজা রাখছেন, ওনার ব্লাড প্রেশার, ডায়াবেটিক, এখন উনি ডায়াবেটিকের ওষুধ নিচ্ছেন, ইনসুলিন নিচ্ছেন। আগে ইনসুলিন নিতেন না, সেই জন্য ডায়াবেটিক কন্ট্রোলে ছিল না, এখন ইনসুলিন নিচ্ছেন। এখন ওনার শরীর মানে মোটামুটি ভালো আছেন বলেই আমরা যেটুকু খবর পেয়েছি, আমরা খবর পেয়েছি তিনি আগের চেয়ে অনেক সুস্থ। আমি মিন করেছি সেইটা যে মানে তাই অস্বাভাবিক কিছু তার হয়নি, তাকে আরও উন্নত ধরনের যেন কারাগার থেকে আরেকটু ভালো সেবা যাতে পায় সেই জন্যই তাকে হাসপাতালে পাঠানো হয়েছে।